আজকের এই ব্যর্থতার প্রতিশোধ তুলব আমি। এই হলো আমার শপথ, ভৈরব সিদ্ধ কাপালিকের শপথ। এই শিগগিরই নৌকা ছাড়ো, নৌকা ছাড়ো শিগগিরই।
যতই হাপিত্যেশ করে বসে থাকো না কেন, ও বউ পালিয়েছে, আর ফিরছে না।
দাদা তো এখনো ফিরলো না, আমি কি একটু গিয়ে দেখে আসবো?
না না থাক, তার কোনো দরকার নেই, নব তো বাড়িতেই ফিরবে।
মা, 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 এই যে তোমার বৌমা, অনেক খুঁজে টুজে তারপর পেয়েছি।
আমরণ কোথায় ভাবলাম আপদ বিদেয় হয়েছে নিজে থেকেই। এবার নবটাও যদি বউয়ের শোকে ঘর ছাড়ে তাহলে আমার গণেশের পোয়া বারো, সব সম্পত্তি ওর হাতে আসবে। মা গো মা, সেসব তো কিছুই হলো না।
ও বৌদিদি, তুমি সারা রাত কোথায় ছিলে বলো তো?
আর বলিস না, জঙ্গলে গাছে চড়ে বসেছিল।
সে কি, তুমি রাত দুপুরে বাড়ি ছেড়ে জঙ্গলে গিয়ে গাছে চড়ে বসেছিলে? তোমার মাথা ঠিক আছে তো বউ?
ওরে বাবা, মাথা খারাপ না থাকলে বউ রাত দুপুরে বাড়ির বাইরে চলে যায়? ছ্যা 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 ছ্যা।
সত্যি বউ, তুই যা করলি না, এমন কাণ্ড কশ্চিনকালেও কেউ করেছে বলে শুনিনি। ফুল সজ্জার রাত্রিরে কেউ ঘরের বাইরে বেরোয়? ওরে পাঁচজনে শুনলে কি বলবে বল দেখি।
বলি লোকের সোনার আর কি বাকি আছে ঠাকুরজি? হ্যাঁ, এই যে রাত দুপুরে নব বউকে খুঁজতে বেরিয়েছিল, গ্রামের লোক কি টের পায়নি ব্যাপারটা? মা গো মা, গ্রামে তো একদম ঢিড়ি পড়ে গেল। নতুন বউ বাড়ির চৌকাট পেরোতে না পেরোতেই বংশের ভাবে মাথা কাটা যাবে আমি স্বপ্নেও ভাবিনি। দিদি নেয়া তোমার বউ, তাই তোমরা কেউ দোষ দেখছো না। আমার বউ হলে তো ঘরের চৌকাট পেরোতে দিতাম না, যে জঙ্গল থেকে এসেছিল সেই জঙ্গলে সোজা ফেরত পাঠিয়ে দিতাম।
তুমি জঙ্গলে কেন গেছিলে? কি এমন প্রয়োজন ছিল? আর যদি গেলেই তুমি নবকে কেন নিয়ে গেলে না?
হ্যাঁ রে বউ, এটা কিন্তু আমারও প্রশ্ন।
আমিও জানি না গো কি করে হেঁটে হেঁটে জঙ্গলে চলে গেলাম। আমি ইচ্ছা করে যাইনি।
আমর যা, এ বউয়ের আবার ঘুমের মধ্যে রাত চড়া স্বভাব আছে নাকি? ওরে নব, লোকে সব কিছু বুঝবে না, সবার চরিত্র নিয়ে কথা বলবে বলে দিলুম। হুম।
আসলে একটা জাল, ওই কাপালি ঠাকুর।
আবার কাপালিক? তুমি সারাক্ষণ কাপালিককে ভয় পাচ্ছ কপাল, তাই এসব ভাবছো। তোমাকে না বলেছি কাপালিকের ব্যাপারে আর ভাববে না তুমি? এই সপ্তগ্রামে কাপালিকের আসার কোনো ভয় নেই, সেখানে আসবে না কপাল। তুমি যাও, যাও ঘরে যাও।
না গো দাদা, কেউ নেই, আমরা তন্ন তন্ন করে খুঁজে দেখেছি।
শুনলে তো, শুনলে তো কেউ নেই।
ও মা, তোমার হাতে ওটা কি গো?
এটা এটা হলো গুটি। এই তো আমাকে সাহস দিয়েছিল। দাঁড়াও, ওকে যত্ন করে রাখতে হবে। থাকো তুমি এখানে যতদিন না প্রজাপতি হও।
বলি ও বউ, তুই এটাকে পুষবি নাকি?
এ বউয়ের নির্ঘাত মাথায় ব্যামো আছে রে নব। ওরে বাবা, তুই আগে বুঝিসনি?
থাক যখন এনেছো, কিন্তু ভবিষ্যতে এ ধরনের অদ্ভুত কাজ আর করো না বউ।
তোমার কাজ হয়েছে, এবার ঘরে চল। সারাটা রাত যা গেল।
চলো।
দাঁড়াও, তুমি যা করেছো তা ক্ষমার অযোগ্য। বাড়ির বউয়ের রাত বিরেতে বাইরে বেরোনোর কোনো ক্ষমা হয় না। এর জন্য তোমাকে শাস্তি পেতেই হবে।
শাস্তি? তুমি আমায় শাস্তি দেবে মা?
তুমি শাস্তি পাবে, শাস্তি তোমার পাওনা। আমি এতক্ষণ কিচ্ছুটি বলিনি, কিন্তু যা দেখতে পাচ্ছি তাতে শুধু মুখে শাসন করলেই তোমায় হবে না, তোমার কৃতকর্মের জন্য তোমাকে শাস্তি পেতেই হবে।
আমি দেখতে পাচ্ছি কোনো ভয়, কোনো অনুশোচনা তোমার নেই। দিব্যি একটা গুটি পোকাকে নিয়ে খেলায় মেতে উঠলে।
এই এতক্ষণে একটা ন্যায্য কথা বলেছো দিদি। হুম, শোনো বউ, তোমাকে শাস্তি দেবে না কি বরণ পূজন করবে? হ্যাঁ, নতুন বউ যা হোক একটা বাহানা দিয়ে সারা রাত গায়ে টোটো করে বেড়ালে আর তোমাকে কেউ কিছু বলবে না ভেবেছ?
আমারও তো সেটাই চিন্তা হচ্ছে। আরে আমাদের পরিবারের একটা মান সম্মান আছে, পাঁচজনে নবকে মানে। এইবার যখন এই ঘটনা নিয়ে পাঁচজন পাঁচ কথা বলবে তখন নবর সম্মানটা কোথায় থাকবে শুনি?
ভাই, তুই চুপ করে আছিস কেন? তোর তো বউকে কিছু বলা উচিত।
আমাদের সময় বাবু অমন অন্যায় করলে স্বামীর পাদুকা মাথায় তুলে ঠায় দাঁড়িয়ে থাকতে হতো। হুম, নবর দিকে তাকাচ্ছ কি? এই বইয়ের এটাই উপযুক্ত শাস্তি। কোথায় জুতোটা কোথায় গেল? হ্যাঁ, জুতোটা এই তো, দেখি সরা দেখি।
এ কি করছো খুড়িমা? কপাল মেয়ে বলে ওরই কেন শাস্তি হবে? একই দোষে তো আমিও দোষী। সত্যি বলতে কি, কপাল আমার জন্যই বিনা দোষে দোষের ভাগী হচ্ছে। স্বামীর দোষে বউয়ের শাস্তি হবে, এই অন্যায় আর কতদিন চলবে বলতে পারো?
নব, তোর কথার মাথা মুন্ডু আমি কিচ্ছুটি বুঝতে পারছি না।
তাহলে শোনো, আমাকে খুঁজতেই কাল রাত্রে কপাল বাড়ির থেকে বেরিয়েছিল।
তুই মাঝরাতে ঘর ছেড়ে বাইরে গেছিলিস? কি এমন দরকার ছিল তোর?
এ ধোয়া ভালোবাসার শর্মামশাই, এর আগে আপনি এমন ভালোবাসার সুবাস পাননি।
কি করে এদের বলি যে কাল রাতে মতিবিবি আমাকে মিথ্যে কথা বলে ডেকে নিয়ে গিয়ে কি জঘন্য চক্রান্ত করেছিল। পরিবার পরিজনের সামনে তো এ কথা বলা যায় না, আবার মা খুড়ি পিসিদের সামনে মিথ্যেও বলা যায় না। আসলে আমি কালকে একটু বেরিয়েছিলাম, সেরকম কোথাও না, বাইরে একটা আওয়াজ পেয়ে বেরিয়েছিলাম। ভেবেছিলাম যদি চোর টোর হয়, সেই জন্য খুঁজতে খুঁজতে একটু এগিয়ে গিয়ে দেরি হয়ে গেছিল। কপাল আমার জন্য অপেক্ষা করে তারপরেই আমাকে খুঁজতে বেরিয়েছিল।
তা না হয় মানলুম, কিন্তু রাত বিরেতে একা একা বউয়ের বাইরে বেরোনোর কি দরকার ছিল শুনি? আমি কিছু বললেই দোষ, তবুও বলি, রাত বিরেতে একা একা বেরোনোর আগে বউয়ের কি উচিত ছিল না আমাদের একবার ডাকার? আমরা কি মরে গেছিলাম নাকি কানের মাথা খেয়েছিলাম শুনি?
শোন নব, এসব সাফাই গিয়ে বউয়ের দোষকে লাঘব করা যায় বল? হ্যাঁ, দোষটা দোষই।
একে কি করছো তুমি? আমাকে দাও না, আমি জল তুলে দিচ্ছি।
বাড়ির বউয়ের রাত বিরেতে বাইরে বেরোনোর কোনো ক্ষমা হয় না, এর জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। আমি দেখতে পাচ্ছি কোনো ভয়, কোনো অনুশোচনা তোমার নেই।
আজ থেকে আমি তোমাদের সকলের সামনে প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমি আর কোনো ভুল করব না, কিছুতেই করব না।
চলো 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 পাল্টাই।